আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকে খুবই মজার ঈদ স্পেশাল sheer khurma recipe share করব। এই শিরখুরমা রেসিপিটি যদি আপনি ঈদের দিন তৈরি করেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার অনেক তারিফ করবে। রেসিপিটি যদি আপনার একটু কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে এই শিরখুরমা রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই এখানে ঘিটাই ব্যবহার করতে হবে। ঘিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বাদাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেস্তা বাদাম, হাফ টেবিল চামচ দিয়ে দেব কাঠ বাদাম। আপনারা পছন্দ মতো বাদামগুলো ব্যবহার করতে পারবেন। দশ থেকে বারোটা কাজু বাদাম দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব মেইন উপকরণ, সেটা হচ্ছে খেজুর। এই শিরখুরমাতে অবশ্যই করে খেজুরটা ব্যবহার করতে হবে। এখানে তিন থেকে চারটা খেজুর চিকন চিকন করে কেটে নিয়েছি। এইবার এগুলোকে একটু ভেজে নেব। চুলার আঁচটা একদম কমিয়ে তারপর ভাজবেন, কারণ এতে করে বাদামটি খুব সুন্দর করে ভাজা হবে আর পুড়ে যাবে না। কিছুক্ষণ ভাজার পর দেখুন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে, আর ঘিয়ের মধ্যে ভাজার কারণে কিন্তু এটা থেকে অনেক সুন্দর ফ্লেভার বের হবে। ঠিক এই পর্যায়ে আমি বাদামগুলোকে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট ঘিয়ের মধ্যে দিয়ে দিব সেমাই। এখানে আমি এক কাপ পরিমাণ জর্দা সেমাই অথবা লাল সেমাই যেটাই বলেন সেই সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো একটু ছোট করে ভেঙে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে অল্প আছে সেমাইগুলোকে একটু ভেজে নিতে হবে। কালার চেঞ্জ করার দরকার নেই, হাফ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিব। দুধটা কাঁচাই আছে, যেহেতু সেমাইয়ের সাথে এটা রান্না হয়ে যাবে। এই সেমাইটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। ছয় থেকে সাত মিনিট পর আমরা বাদাম, খেজুর যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আরেকটু ঘন করতে হবে, তবে এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি লবণ। লবণটা দিলে মিষ্টিটা অ্যাডজাস্ট হয়, আপনারা চাইলে না দিলেও হবে, তবে দেওয়ার চেষ্টা করবেন। এবার একটু নেড়ে নিচ্ছি। মিষ্টির জন্য আধা কাপ পরিমাণ চিনি ব্যবহার করলাম, তবে আপনারা এই পর্যায়ে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এতে করে এই সেমাইটা আরও রিচ হবে। যেহেতু এই সেমাইটা অনেক রিচ আর ক্রিমি হয়, তার জন্য আমি এখানে হাফ কাপ থেকে একটু কম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এতে করে সেমাইটা ক্রিমি হবে। এবার দুধটাকে একটু নেড়ে মিশিয়ে নেব। দুধটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আর চিনি দেওয়ার কারণে কিন্তু এটা একটু পাতলা হয়ে যাবে। এক থেকে দুই মিনিট রান্না করার পর সেমাইটা ঠিক এই রকম হয়ে যাবে। এরকম কনসিস্টেন্সিতে এটা নামিয়ে নিতে হবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। একটু পাতলা থাকতেই এটাকে নামিয়ে নেবেন, যেহেতু এটা পরে আবার টেনে নেবে আর এরকম একটু ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সেমাইয়ের কনসিস্টেন্সি একদম পারফেক্ট।
এই শিরখুরমাটা অবশ্যই এবার ঈদে বাসায় বানিয়ে দেখবেন, ট্রাস্ট মি, এটা খেতে ভীষণ মজার, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলের পাশেই থাকবেন, একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।